একাদশ অধ্যায় নারায়ণী স্তুতি পাঠ যখন আমরা করি, শ্রবণ যখন আমরা করি, একেবারে শেষে দেখি দেবতারা দেবীর কাছে প্রার্থনা করছেন। তারা দেবীর কাছ থেকে যেটি চাইছেন, যেটি চেয়েছেন, সেটির মধ্যে দুটি অংশ আছে। প্রথম, নিত্যম অরিভিতে পালয়, যেমন স্মরণ মাত্রে তিনি আবির্ভূতা হয়ে শুম্ভ নিশুম্ভ নামক দারুণ ত্রাসের হাত থেকে দেবগণকে উদ্ধার করেছেন, সেরকম ভবিষ্যতেও যতবার শত্রু হতে বাধা উপস্থিত হবে, বিপদ উপস্থিত হবে, তিনি যেন পালন করেন, রক্ষা করেন। দ্বিতীয় অংশটি হচ্ছে সর্বজগতাঞ্চ পাপানি দুঃখ কারণানি আশু স্মৃতিমাত্রম এব সমন্বয়। সমস্ত জগতের দুঃখ কষ্ট দেবী যেন স্মরণ মাত্রে দূর করেন। দেবী যেন পুনরায় এটি শুনতে চেয়েছেন বলেই দেবগণের কাছে প্রার্থনা জানাতে বলছেন, আমরা দেখতে পাই। ঠিক এর পরেই যেখানে স্তোত্রটি শেষ হলো সেখানেই দেবী বলছেন যে আমি তোমাদের বর দেব বলে মনস্থ করেছি, তোমরা আমার থেকে কিছু চেয়ে নাও। যেন এতক্ষণের যে প্রার্থনা সেটি আরেকবার যেন তাদের মুখ থেকে শুনতে চাইছেন, এবং দেবতারাও কিন্তু সেই একই কথার পুনরাবৃত্তি, পূর্বানুবৃত্তি করলেন যে দেবীকে তাদের যে বক্তব্য সেটির মধ্যে তারা বলছেন, সমস্ত জগতের মঙ্গলকারিণী দেবী, আপনি জগতের মঙ্গল করুন এবং আমাদের শত্রু বিনাশ করুন। এটি তাদের প্রার্থনা। দেব্যুবাচ বরদাহं সুরঙ্গনা বরং ইয়ং মনসেচ্ছথ তং বৃণুদ্ধं প্রয়চ্ছামি জগতামুপকারকম। দেবাউচুঃ সর্ববাধা প্রশমনং ত্রৈলোক্যস্যাখিলেশ্বরী এবমেব ত্বয়া কার্যমস্মদ্বৈরিবিনাশনম। অন্যান্য ক্ষেত্রে আমরা যেমন দেখি কোনো বর চাইলে দেবতা বা সম্মুখে উপস্থিত যিনি আছেন তিনি সেই অভীষ্ট প্রাপ্তির জন্য তথাস্তু ইত্যাদি বলেন, সেই হোক বা তাই হোক এরকম বলেন। এক্ষেত্রে কিন্তু আমরা সেটি দেখলাম না, তার থেকেও কিঞ্চিত বেশি, কিঞ্চিত অধিক আমরা দেখতে পেলাম। দেবী তিনি দেবতাদের প্রার্থনা শোনার পরে সেটা শুধু অঙ্গীকারই যে করছেন না, তিনি যে সেটাই করবেন সেটাই তিনি বললেন।
একের পর এক বাধা যখনই এসে উপস্থিত হবে তখনই নতুন নতুনভাবে তিনি আবির্ভূতা হবেন এবং সে বাধার বিনাশ করে জগতে শান্তি প্রতিষ্ঠা করবেন এবং দেবগণকে অভয় দেবেন। পরপর তার বিভিন্ন রূপের কথা আমরা শুনতে পাব। তিনি বলছেন, দেবী উবাচ বৈবস্বতে অন্তরে প্রাপ্তে অষ্টাবিংশতিতমে যুগে শুম্ভো নিশুম্ভশ্চৈবান্যাবুৎপৎস্যেতে মহাসুরৌ। নন্দগোপগৃহে জাতা যশোদা গর্ভসম্ভবা ততस्तो নাশয়িষ্যামি বিন্ধ্যাচলনিবাসিনী। পুনরপ্যতিরৌদ্রেণ রূপেণ পৃথিবীতলে অবতীর্য হনিষ্যামি বৈপ্রচিতাংস্তানবান। ভক্ষয়ন্ত্যাশ্চতানুগ্রান বৈপ্রচিত্তান মহাসুরান। রক্তাদন্তা ভবিষ্যন্তি দাড়িমী কুসুমোপমা। ততো মাं দেবতাः স্বর্গে মর্ত্যলোকে চ মানবাः স্তবন্তো ব্যাহরিষ্যন্তি সতतं রক্তদন্তিকাम्। ভূয়শ্চ শতবার্ষিক্যামনাবৃष्ट्যামনম্ভসি মুনিভিः সংস্তুতা ভূমৌ সম্ভবিষ্যাময়োনিজা। ততঃ শতেন নেত্রাণাं নিরীক্ষিষ্যামি यन्मुनीन् कीर्तयिष्यन्ति मनुजाः शताक्षीमिति मां ततः। ततोऽहमखिलं लोकमात्मदेहसमुद्भवैः भरिष्यामि सुराः शाकैरावृष्टे प्राणधारकैः। शाकम्भरीति विख्यातिं तदा यास्यामहं भुवि तत्रैव च वधिष्यामि दुर्गमाख्यं महासुरं। दुर्गादेवीति विख्यातं तन्मे नाम भविष्यति। पुनश्चाहं यदा भीमं रूपं कृत्वा हिमाचले रक्षांसि क्षययिष्यामि मुनीनां त्राणकारणात्। तदा मां मुनयः सर्वे तोष्यन्त्यानम्रमूर्तयः। भीमादेवीति विख्यातं तन्मे नाम भविष्यति। यदारुणाख्यस्त्रैलोक्ये महाबाधां करिष्यति तदाहं भ्रामरं रूपं कृत्वा सङ्ख्ये षट्पदं त्रैलोक्यस्य हितार्थाय वधिष्यामि महासुरं। भ्रामरीति च मां लोकास्तदा स्तोष्यन्ति सर्वतः। इत्यं यदा यदा बाधा दानवोत्था भविष्यति तदा तदावतीर्याहं करिष्याम्यरिसंशयम्।
আমরা দেবতাদের স্তবে প্রসন্না দেবীর উচ্চারণে তার অঙ্গীকার শুনলাম যে তিনি বারবার শত্রু বিনাশনে এবং জগতের রক্ষায় আবির্ভূতা হবেন। প্রথমেই বললেন, এই যে শুম্ভ নিশুম্ভ মারা গেল, ওই রকম আর একটা শুম্ভ নিশুম্ভ আবার উৎপন্ন হবে। তখন তিনি নন্দগোপের গৃহে যশোদার গর্ভ হতে তিনি জাত হবেন। যেটি বললেন না সেটি হচ্ছে তিনি আনীত হবেন মথুরার কারাগারে এবং কংস তাকেই দর্শন করবেন, আকাশ মার্গে তিনি উত্থিতা হবেন এরকম। সেই তিনি বিন্ধ্যাচল নিবাসিনী হয়ে থাকবেন এবং তিনি ওই ভবিষ্যতের যে শুম্ভ আর নিশুম্ভ দুটো, তাদের তিনি বিনাশ করবেন। এরপরে বলছেন আবার বিপ্রচিত্তি বংশীয় বৈপ্রচিত্ত কিছু দানবগণ তারা আবির্ভূত হবে, তাদের তিনি চিবিয়ে খাবেন। সেই দারুণ রৌদ্র রূপের দাঁতগুলো রক্ত লেগে একেবারে দাড়িমি কুসুমোপমা, সেগুলি লাল লাল ওরকম দেখতে হবে। তার সেই রূপকে বলা হবে রক্তদন্তিকা। তারপরে খুব সুন্দর একটি বর্ণনা বলছেন, অনেক দিন ধরে বৃষ্টির অভাবে জগৎ যখন একেবারে শুকিয়ে যাচ্ছে, শাক সবজি কিছুই থাকছে না, প্রাণীগণের কষ্ট হচ্ছে, তখন তিনি আবার মুনিভিঃ সংস্তুতা, মুনিগণের দ্বারা স্তুতা হয়ে তিনি আবির্ভূতা হবেন। তিনি যেন শত শত চোখ মেলে তিনি সেই যারা স্তুতি করছে দারুণ কষ্টের মধ্যে, সেই সব মানুষগুলোকে, সেই মুনিদের তিনি চেয়ে দেখবেন। তার সেই শতলোচনের জন্য তাকে শতাক্ষী বলা হবে। শুধু কি চেয়ে দেখবেন তা নয়, কোথাও কোথাও এরকম বর্ণনা রয়েছে কোনো কোনো পুরাণে যে দেবী শতাক্ষী আবির্ভূতা হয়ে তিনি মুনিদের এভাবে যখন দেখলেন, দেখে জগতের সেই কষ্টে তার যেন চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল। সেই জল, তার ওই শত চোখের জল যখন পড়ছে, পৃথিবীর যখন পৃথিবীর সেই অবৃষ্টি হয়েছে, খরা হয়ে রয়েছে, পৃথিবীতে যেন তার সেই কৃপা গলে গলে বৃষ্টি হয়ে পড়ছে। তিনি তার নিজের দেহ থেকে শাক সবজি ইত্যাদি যা খেয়ে প্রাণ ধারণ করবে তা উৎপন্ন করে জগৎকে রক্ষা করলেন। সেই রূপকে তাই শাকম্ভরীও বলা হচ্ছে। এরপরেই আসে দুর্গার কথা। বলছেন দুর্গ বলে একটি অসুরকে বা দুর্গম নামক একটি অসুরকে, সেটি সেই অসুরকে যখন তিনি বধ করবেন তার নাম হবে দুর্গা দেবী। এরপরে তার ভীমা রূপের কথা বলা হচ্ছে যে হিমালয় পর্বত, সেই হিমালয়ে তার আবির্ভাব হবে ভবিষ্যতে ভীমা দেবী রূপে। বিপদে পড়ে যখন মুনিরা তাকে স্তব করবেন, ডাকবেন, মুনিদের ত্রাণ কারণাথ, তাদের রক্ষা করার জন্য দেবী ভীমা দেবী রূপে আবির্ভূতা হবেন। এর পরে অদ্ভুত একটি বর্ণনা বলছেন, অরুণ বলে এক অসুর যখন প্রচণ্ড বাধা, প্রচণ্ড বিঘ্ন উৎপন্ন করবে জগতে, তখন তিনি জগতের রক্ষার জন্য, জগতের মঙ্গলের জন্য সেই অরুণ অসুরকে বধ করবেন। কিন্তু অদ্ভুত চিত্র ভ্রমর পানি এরকম বলা হয়েছে, তার অসংখ্য ভ্রমর যেন গুঞ্জরিত হয়ে তাকে বেষ্টন করে থাকবেন এবং তার সেই রূপকে বলা হবে ভ্রামরী। এই সবকটি রূপেরই কিন্তু যে কটি রূপ বলা হলো সবকটি রূপেরই বর্ণনা পাওয়া যায়। এখানে মূল যে দেবী মাহাত্ম্য তার মধ্যে না থাকলেও দেবী যে রহস্যত্রয়, সেখানে যে মূর্তি রহস্য, তার মধ্যে আমরা দেখতে পাই এই দেবীর রূপগুলির কিন্তু বিভিন্ন এই আকৃতিগুলির কিন্তু বর্ণনা রয়েছে। দেবীর একটি স্তোত্রে মহানির্বাণতন্ত্রে বলা হচ্ছে, উপাসকানাম কার্যার্থম শ্রেয়সে জগতামপি। উপাসকদের মঙ্গলের জন্য, জগতের মঙ্গলের জন্য। দানবানাম বিনাশায় ধৎসে নানা বিধাতনু, দানবগণের বিনাশের জন্য, দানবগণের সংহারের জন্য নানাবিধ তনু আকৃতি তিনি গ্রহণ করেছেন। চতুর্ভুজা ত্বং দ্বিভুজা ষড়ভুজাষ্টভুজা তথা ত্বমেব বিশ্বরক্ষার্থম নানা শস্ত্রাস্ত্রধারিণী। তিনি কখনো দ্বিভুজা, কখনো চতুর্ভুজা, কখনো ষড়ভুজা, ছটি বাহু, আবার কখনো অষ্টভুজা হয়েছেন। কোথাও কোথাও মূর্তি রহস্যের ক্ষেত্রে এরকম বলা হচ্ছে অষ্টাদশ ভুজা দুর্গা দেবীর কথা বলা হচ্ছে, মহিষমর্দিনী, এরকম তার অসংখ্য মূর্তির কথা। সমস্ত মূর্তির মধ্যেই কিন্তু মূল বিষয় হল তিনি ভক্তকে রক্ষা করছেন এবং জগতের যে উৎপাত, যে বিঘ্ন, যে বাধা এসে উপস্থিত হয়েছে, সেই বিঘ্ন বাধাগুলিকে, বিপদগুলিকে তিনি সংহার করছেন। তাই তার প্রতিজ্ঞা, ইত্থম যদা যদা বাধা দানবোত্থা ভবিষ্যতি তদা তদাবতীর্যাহং করিষ্যাম্যরি সংশয়ম। এই যে তার যে ভক্ত বাৎসল্য, ভক্তের অভীষ্ট পূরণ, বারবার সে কথা পুরাণে কীর্তিত হয়েছে। একেবারে বাংলার ঘরের যে চণ্ডীমঙ্গল, অভয়ামঙ্গল, সেখানে আমরা দেখব দেবীর বরপ্রাপ্ত বীর কালকেতু। শ্রীরামকৃষ্ণের কথায় আমরা পাই কালুবীর, দেবীর অত বড় ভক্ত, তার বুকে পাথর দিয়ে রেখেছিল। সেই কালকেতু বীর, তার সম্বন্ধে অভয়া মঙ্গলে বর্ণনা এরকম বলা হচ্ছে, বিশেষ দুর্বিপাকে পড়ে তার বর্ণনা, বুকে তুলি দিল পাঁচ সাঙের পাথর, বুকের ওপরে পাথর চাপানো রয়েছে, বন্দি করা হয়েছে তাকে। পাথর চাপনে বীর করে থর থর, পাথর চাপিয়ে বুকের ওপর সেই প্রচণ্ড ওজন সে যখন সইতে পারছে না, মর মর অবস্থা, সেই অবস্থাতেও কিন্তু দেবী চণ্ডিকার প্রতি তার ভক্তিভাব সেটি কিন্তু তখনও সে হারাচ্ছে না। অভয়ার চরণে মজুক মর্চিত, বুকের ওপরে পাথর বসানোর যন্ত্রণা নিয়েও সঙরে চণ্ডিকা মন্ত্র স্মরণ করে দেবীর মন্ত্র, পূজার বিধান তন্ত্র মনে মনে পূজে ভগবতী, দেবীকে মানস পূজা করছে। এবং কবি লিখছেন, তেজিয়া বিষাদমতি কালকেতু করে স্তুতি হৃদয়ে ভাবিয়া হৈমবতী।
ভক্তের স্তবে স্তুতিতে, সেই বিশেষ স্তুতির নাম চৌতিশা স্তুতি, সেই স্তুতিতে স্তবে পরিতুষ্টা হয়ে দেবী সেখানে আসছেন এবং কালকেতুর দুর্দশা ঘুচিয়ে আবার সুদিন আনছেন। অবতরী কারাগারে বন্ধনে দেখিয়া বীরে অভয়া হইলা লজ্জাবতী, নয়নে গলয়ে নীর কালকেতু মহাবীর কইল তাঁর চরণে প্রণতি। কইল চণ্ডী বীরে আশ্বাসন করি দেবী অবলীলা, বুকের ঘুচালা শিলা হুহুঙ্কারে ঘচাল বন্ধন। দেবীর আবির্ভাবে কালকেতুর জীবনে পুনরায় সৌভাগ্যের উদয়। ঠিক এরকমই বর্ণনা অপর অংশে আমরা দেখতে পাই শ্রীমন্ত, শ্রীরামকৃষ্ণ শ্রীমন্ত সম্বন্ধেও বলেছেন। আশ্চর্যভাবে দুটি কথাই একই জায়গায় রয়েছে। কালকেতু সম্বন্ধে বলেছেন যেখানে, সেখানে শ্রীমন্ত সম্বন্ধেও বলেছেন যে শ্রীমন্ত দেবীর অত বড় ভক্ত তাকে মশানে কাটতে নিয়ে গেছিল। এটিও আমরা অভয়ামঙ্গলেরই একটি অংশ সেখানে পাই। সিংহল দেশে গিয়েছে শ্রীমন্ত, মৃত্যু আসন্ন দেখে সেখানে শ্রীমন্তকে একেবারে মশানে নগরপাল কোটোয়াল তারা সবাই কাটতে নিয়ে গিয়েছে, শাস্তি হয়েছে শ্রীমন্তের, একেবারে মৃত্যুদণ্ড। সেখানে মৃত্যু আসন্ন দেখে নগরপালকে শ্রীমন্ত বলছেন, আর এক মুহূর্তের জন্য অপেক্ষা করো, আমি আমার ইষ্ট দেবতাকে স্মরণ করি। এই বলে শ্রীমন্ত তন্ময় চিত্তে ভগবতী দেবী চণ্ডিকাকে স্মরণ করতে থাকছেন। এমন সময় দেবীর সেখানে আবির্ভাব। খুব সুন্দর এক ছদ্মবেশে তার আগমন, জড়তি বলা হচ্ছে। একজন বৃদ্ধা ব্রাহ্মণী, অশীতিপর বৃদ্ধা ব্রাহ্মণী, পায়ে বাত, একটু একটু টেনে টেনে পাটা চলছে, ব্যথায় কাতর। সেই ব্রাহ্মণী ওই চারিদিকে যখন অস্ত্রশস্ত্র হাতে শ্রীমন্তকে সকলে মারতে আসছে, কাটতে আসছে, বকুল গাছের নিচে, মশানে বকুল গাছের একটি নিচে দেবী সেই বৃদ্ধা ব্রাহ্মণীর বেশে শ্রীমন্তকে কোলে করে নিয়ে বসে আছেন। পুরনো পুরনো কোনো কোনো বইতে খুব সুন্দর হাতে আঁকা ছবি আছে এটার। সেই জড়তি বৃদ্ধা ব্রাহ্মণী একটি বকুল গাছের নিচে শ্রীমন্তকে কোলে করে বসে আছেন এবং ঘাতকের তরবারি শ্রীমন্তের গায়ে লেগে তার কোনো ক্ষতি করতে পারছে না। এই রকম তার মহিমার কথা চণ্ডীমঙ্গলে আমরা পাই।
দেবী মাহাত্ম্যে দেবীর যেই ভূমিকা, রক্ষাকর্ত্রী, ত্রাণকর্ত্রী, এই ভূমিকার কথাই বাংলার ঘরে ঘরে কিন্তু আলোচিত হয় জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারগুলোতে। প্রতি মঙ্গলবারে মা মঙ্গলচণ্ডীর পূজা হয়। মায়েদের সেই ব্রতকথার মধ্যে আমরা দেবীর মহিমার কথা পাই। সেখানে দেবী মঙ্গলচণ্ডীর একনিষ্ঠ ভক্ত জয়াবতীকে তার স্বামী জয়দেব যখন অনেক অবিশ্বাস নিয়ে প্রশ্ন করছে যে দেবীর এই ব্রত উপাসনায় কি ফল ফলে, একেবারে হৃদয়ের ঐকান্তিক বিশ্বাস নিয়ে জয়াবতী উত্তর দিচ্ছেন, হারালে পায়, স্বামীপুত্র জলে ডোবে না, আগুনে পোড়ে না, মরলে বাঁচে। এগুলি যে কেবল মায়েদের কথা বা ব্রত কথার মধ্যে সাধারণ জনমানসে প্রচারের জন্য, সাধারণ মানুষকে ঈশ্বর অভিমুখী করার জন্য কেবল তা নয়, যুগ যুগ ধরে এক ঈশ্বর নির্ভরতা, এক ঈশ্বর বিশ্বাস এবং অত্যন্ত সচল সজীব কিছু এর সঙ্গে জড়িত, যার জন্য আমরা দেখতে পাই আচার্য শঙ্কর তার একটি স্তবে লিখছেন, আপৎসু মগ্নং স্মরণম ত্বদীয়ম করোমি দুর্গে করুণার্ণবেশী নৈতৎ শঠত্বম মম ভাবয়েথ সুধাতৃষার্তা জননীং স্মরন্তি। আমি বিপদে পড়ে তোমার স্মরণ করছি হে দেবী দুর্গা, তুমি করুণার সমুদ্র, তুমি আমার এ কাজকে শঠতা, ধূর্ততা ভেব না, নিশ্চয়ই ভেব না। তার কারণ জগতে এরকম তো দেখাই যায়, সন্তান বালক যখন ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়, সে জননীর কাছে আশ্রয় ভিক্ষা করে, জননীকেই ডাকে, জননীম স্মরন্তি, জননীকেই স্মরণ করে। সে ঠিক সেইভাবে জগতের স্বাভাবিক যা নিয়ম সেভাবেই আমরা কিন্তু তোমাকে স্মরণ করেছি। দেবী মাহাত্ম্যের এই পরম আশ্বাস যুগে যুগে ভক্ত হৃদয়ে ধ্বনিত প্রতিধ্বনিত হয়ে চলেছে এবং সমস্ত বিঘ্ন বিপদের মধ্যিখানেও ভক্ত হৃদয়কে আশ্বাস দেয়। ইত্থম যদা যদা বাধা দানবোত্থা ভবিষ্যতি তদা তদাবতীর্যাহম করিষ্যামি অরিসংশয়ম।